টোটো চালকদের পথ অবরোধ খাগড়াবাড়ি মোড়ে। টোটো চালকদের পথ অবরোধ খাগড়াবাড়ি মোড়ে। তাদের দাবি, পুলিশের হেনস্থা টোটোওয়ালাদের উপরে বন্ধ করতে হবে এবং জাতীয় সড়কের টোটো চালকদের উঠতে দিতে হবে। তারা আরও জানায়, বিভিন্ন সময় সিভিক ভলেন্টিয়ার লাঠি দিয়ে বাড়ি মারে। কিছু সময় আমাদের টোটোওয়ালাদের টোটোর কিছু কিছু অংশ ভেঙে যায়। এরকম সমস্যার সমাধান অতি শীঘ্রই করতে হবে। আমরা এর আগেও সদর মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি দিয়েছি, তাতেও কোন সুরাহা পাইনি। তাই আজ বাধ্য হয়ে এই জাতীয় সড়ক অবরোধ করেছি। এরপরেও যদি আমাদের কোন রকম সুরাহা না মেলে, তারপর পরবর্তীতে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। ঘটনাস্থলে পুন্ডিবাড়ি থানার পুলিশ এসে তাদের সাথে কথা বলে তাদের উপর তুলে দেয়।
বিরুদ্ধে অবরোধ চলছে, জুলুমবাজি মানব না,
চলছে, চলবে। মানছি না, মানবো না।
বন্ধুগণ, আমাদের যে নির্ধারিত।
কর্মসূচি ছিল বেশ কিছুদিন থেকে টোটো চালকদের উপর পুলিশি হয়রানি চলছে, টোটোর পাম্প চালিয়ে দিচ্ছে, টোটোদের টোটোতে লাঠি দিয়ে পিটাচ্ছে, টোটোওয়ালাদেরকে মারছে, গাড়ি সারাদিন আটকে রাখছে, হ্যাঁ গাড়ি আবার টোটোওয়ালাদের কাছ থেকে ফাইন নিচ্ছে। এই ব্যাপারে আমরা এসডি অফিসে ডেপুটেশনে দিয়েছিলাম, তারপরেও বন্ধ হয় নাই। যার দরুন আমরা আন্দোলন স্বরূপ আজকে আমরা খাগড়াবাড়িতে রাস্তা অবরোধ করলাম। আমরা এই যে রাস্তা অবরোধ করলাম, আমাদের রাস্তা অবরোধের আমাদের দাবি টোটো চালকদের জাতীয় সড়কে উঠতে দিতে হবে। কারণ হচ্ছে মজবাতান হাই স্কুল যদি আমরা একটা এখানে বাচ্চা নিয়ে যাই তাহলে আমরা স্কুলে যেতে পারি না, বিকল্প রাস্তা নাই। হাসপাতালে যদি যাই আমরা বিকল্প রাস্তা নাই, নিউ কুচবিহার গেলে বিকল্প রাস্তা নাই, পালিতা নার্সিংহোমে গেলে বিকল্প রাস্তা নাই। কাজে আমাদের টোটো তিন চাকা হাই রোড দিয়ে চলবেই, বিকল্প রাস্তা যতদিন হয় নাই ততদিন আমরা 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 চলবো। বিকল্প রাস্তা করলেই আমরা হাই রোডে উঠবো না, এই কথা আমরা জানালাম। আরও জানালাম, আমরা তিন চাকা নিষিদ্ধ করছে সরকার, তিন চাকা নিষিদ্ধ, আবার তিন চাকার শোরুম খুলে দিচ্ছে। শোরুম বন্ধ না করে টোটো চালকদের উপরে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে আমরা সমস্ত টোটো চালক ঐক্যবদ্ধ হয়ে আমরা জেলাভিত্তিক আন্দোলন শুরু করছি। আপনারা জানেন গত পরশু দিন দিনহাটায় অবরোধ হয়েছিল, আজকে এখানে হলো। এরপরে কালকার থেকে যদি আমরা দেখি টোটো চালকদের উপর কোনো রকম কোনো রকম জুলুমবাজি হচ্ছে, তাহলে যেখানে জুলুমবাজি হবে সেখানেই আমরা অবরোধ করব, আমরা ঘেরাও করব, আমরা ডেপুটেশন দেব, দরকার হয় আমরা নির্দিষ্টকালের জন্য অনির্দিষ্টকালের জন্য হরতালে যাব। এই আমাদের কর্মসূচি। এই কর্মসূচি নিয়ে আমরা আজকে এখানে রাস্তা অবরোধ করলাম। অবরোধ রাস্তা অবরোধ করার পর আমরা এখানে জমায়েত হয়েছি। আমাদের বিভিন্ন অঞ্চল থেকে লোক আজকে এখানে জমায়েত হয়েছে। এরপরে জেলাভিত্তিক প্রোগ্রাম আমরা করব, এই এইটাই আমাদের বক্তব্য। আমার নাম পূর্ণচন্দ্র মণ্ডল।